বাংলাদেশের জাতীয় খেলার নাম হইছে হাডুডু। তো বাংলাদেশের জাতীয় খেলার নাম হাডুডু কে লিগিয়া? কারণ হাডুডু খেলার একটা বিরাট সিস্টেম আছে। সিস্টেমটা হইতেছে, পয়েন্ট লইয়া প্রতিপক্ষ প্লেয়ার যখন তার কোর্টো যাওয়ার চেষ্টা করে, তখন সবাই মিলে তারে টাইনে হেঁচড়ায় আবার তার কোর্টো আনার চেষ্টা করে। আপনি যত মনে করুন আপনার কোর্টো যাবার চাইবেন, হেরা তত মনে করুন আপনারা তার কোর্টের মধ্যে টাইনে আনার চেষ্টা করবো। কারণ আপনি আল্লাহ, হেরা কিন্তু ছয়জন কিংবা সাতজন। তো এই হাডুডু খেলার মূল ভিত্তিটা হইতাছে, কেউ একজন পয়েন্ট লইয়া যাইবো গা, তখন তার টাইনে হেঁচড়ায় তার কোর্টো আনুন লাগবো। তো আমাদের সমাজেও বর্তমানে এই হইছে সিস্টেম। কি সিস্টেম? আপনি উপরের দিকে উঠতে যাইতেছুন বা কোনো একটা সিঁড়ি পাইলাইছুন, যে সিঁড়ি দিয়ে আপনি উন্নত চরম শিখরে আরোহণ করবেন, তখন সাধারণ কিছু মানুষ আছে, সবাই তো না, যারা আপনারে পছন্দ করে না বা উপরে আপনারে খুব পছন্দ করে, কিন্তু তলে তলে ঠিকই, মানে উপরে দা পানি ঢালতেছে, তলে দা শিওর করতেছে। তো এমন কিছু লোক আছে যারা চেষ্টা করবো আপনি যাতে উপরের দিকে না উঠতে পারেন। যদি আপনি উপরের দিকে উঠতে পারেন, তাহলে কিভাবে আপনার টাইনে হেঁচড়ায় নিচের দিকে নামান যাইব। তো এই কথাগুলো কওয়ার পিছনে একটা কারণ আছে। এই কথাগুলো কওয়ার কারণ হইতেছে আমাদের ইসমাইল ভাই। তো ইসমাইল ভাই একজন সাধারণ মানুষ ছিল, আস্তে আস্তে ধীরে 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 সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণ আলোচিত, ভাইরাল। তো ইসমাইল ভাই কি করলো, দ্বিতীয় একটা বিয়ে করলো। তো বিয়েটার পিছনেও আসলে মূলত বিরাট বড় একটা মাস্টার প্ল্যান ছিল, যে মাস্টারের প্ল্যানে পড়িয়া মনে করুন তারে বিয়েটা করাই দিছে। তো বিয়েটা করাই দেওয়ার পরে আস্তে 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 কিভাবে এই বিয়েটা ভাঙ্গন যাবো, কিভাবে সম্পর্কটা বিচ্ছেদ ঘটানো যাবে। তো বিয়া করানোর পিছনে ছিল মাস্টার প্ল্যান, বিয়েটা ভাঙার পিছনে মানে সম্পর্কটা শেষ করার পিছনে একটা মাস্টার প্ল্যান আছে। তো এটার কারণ হইতেছে ইসমাইল ভাই হঠাৎ ছিল সাধারণ মানুষ, এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আবার কিছু আর্থিকভাবে সচ্ছল, কিছু টাকা পয়সা ইনকাম করতেছে। তো এটা আসলে মানে ওই যে বললাম না, কিছু মানুষের জিনিসটা সহ্য হইতেছিল না বা ভাল লাগতেছিল না। তাই মনে করেন ইসমাইল ভাই একজন নিরপরাধ মানুষ। ইসমাইল ভাই ভিডিও তো যেমন, বাস্তবেও কিন্তু এতটাই সহজ সরল একটা মানুষ। তো এই সহজ সরল মানুষটার পিছনে লাগিয়া যেমনি হোক লোকটারে ক্ষতি করে লাইছে। ভুল তো মানুষই করে, ভুল সবারই থাকে। তো বিয়া করাটাই তার একটা ভুল ছিল হয়তো বা, এটার জন্যই তার আজকে এই অবস্থা হলো। তো ওই যে বললাম না, মাস্টার প্ল্যান, বিয়েটা করানোর পিছনে একটা চক্রান্ত, বিয়া ভাঙার পিছনে একটা চক্রান্ত। মানে একজন বৈধ স্ত্রী, এই লোকটা এমন একটা মানুষ যার মানে অন্য নারীর দিকে তাকানো লাগবে না, অন্য নারীর দিকে উনি তাকাবে না বা খারাপ কোনো পথে সে যাবে না, যে কারণে সে মূলত এই বিয়েটা করছিল। তো এই বৈধ পথে থাইকাই আজকে এই লোকের বিপদ। মানে একটা কথাই আছে না যে ভালো মানুষের ভাত নাই, তো ভালো মানুষের যে ভাত নাই এটার প্রমাণ ইসমাইল ভাই।
যে কতটুকু সহজ সরল একটা মানুষ, এই সহজ সরল মানুষটা কিভাবে বিপদে ফেলাই দিল মানুষ। তো সবার কাছে একটা আবেদন থাকবে, ইসমাইল ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যত দ্রুত সম্ভব আমাদের মাঝে যেন চলে আসতে পারে, আবারও আমরা যেন আগের মতো কাজকর্ম করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসমাইল ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।